Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে, দেখো বন্ধুরা আমার রেসিপিটা করতে কি কি লাগবে। দেখো এই যে আমি চিড়ে নিয়ে নিয়েছি, তারপরে দেখো আলু কেটেছি, আলু, তারপরে দেখো গাজর কেটেছি, আর ছোট ছোট করে ফুলকপি কেটে নিয়েছি, আর কারি পাতা, আর পেঁয়াজ, আর রোস্টেড বাদাম। এই কটা জিনিসই আমার আজকে এই রেসিপিটা করতে লাগবে। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো আমি চিড়েটা প্রথমে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দেখো দেখো ভালো মতন আমি ধুয়ে নেব। দেখো ধুয়ে আমি জলটা ফেলে দিচ্ছি। দেখো বন্ধুরা ধুয়ে আমি জলটা ফেলে দিয়েছি। এবার না আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এটাকে আমি এটার সঙ্গে মেখে রেখে দেবো, বাস এরকম রেখে দেবো। তারপরে আমি দেখাচ্ছি কি করছি। দেখো বন্ধুরা আমি দেখো এখন তেল দিয়ে দিচ্ছি, গরম হতে দিচ্ছি। আমি কিন্তু এটা সয়াবিন অয়েল দিয়েছি। দেখো তারপরে দিলাম তেজপাতা, তারপরে দিচ্ছি শুকনো লঙ্কা, এটা হতে দিচ্ছি। তারপরে দিচ্ছি দেখো কিছু সর্ষে, ঢেকে দিলাম। তারপরে দিচ্ছি কারি পাতা।
তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, একবারে ফোড়ন দিয়ে সব দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি ভালো মতো ভেজে নেব পেঁয়াজটা। আর রসুনটা একটু দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো, তারপরে দিচ্ছি আলু। এবার আমি এই কটা জিনিস দিলাম, তোমরা যদি আরও কিছু দিতে চাও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম হলুদ দিচ্ছি, দিয়ে ভালো মতো এটা ভেজে নেব। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন আমি এটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই ভাজার মধ্যে আমি অল্প নুন দিয়ে দিলাম, পরে আবার দেব, চিড়েটা যখন দেব তখন দেব। দিয়ে এই যে দেখো ভাজাটা আমি ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি চিড়েগুলো দিয়ে দেব। দেখো চিড়েগুলো সব দিয়ে দিচ্ছি। দেখো আমি জলটা ঝরিয়ে রেখেছি, তবুও আমার চিড়াগুলো খুব পাতলা পাতলা তো, সেই জন্য একটু বেশি ভিজে গেছে, তবে কোনো ব্যাপার না। তারপরে দিয়ে দিচ্ছি আর একটু নুন। দিয়ে এবার আমি এটাকে ভালো মতো মিক্স করে নেব।
দেখো এখন আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখানে যে কোনো ফ্রুটস, ড্রাই ফ্রুটস দিতে পারো, আমি কিছু দিলাম না, আমি শুধু চিনে বাদাম দিলাম, কারণ বেশি ড্রাই ফ্রুটস আমাদের বাড়ি ভালোবাসে না খেতে, সেই জন্য আমি দিলাম না। আস্তে আস্তে একটু করে নিচ্ছি। আমি আর চিনি দিলাম না, হ্যাঁ চিনি তো আগে দিয়েছি, এই জন্য আর আমি চিনিটা দিলাম না। মোটামুটি আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে কসুরি মেথি যদি তোমরা দিতে চাও দিতে পারো, আমি দিলাম না, কারণ কারি পাতা দিয়েছি, তাহলে কারি পাতার গন্ধটা থাকবে না, সেই জন্য কসুরি মেথি দিলাম না। দেখো খুব সুন্দর হয়েছে, ঝরঝরা একদম হয়েছে। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি, সার্ভ করে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার চিড়ের পোলাও রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, ঝটপট তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম, একদম কিচ্ছু লাগবে না, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তোমার এই রেসিপিটা তুমি বানিয়ে খাওয়াতে পারবে। ঠিক আছে, ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।